সরে যায়, এতে সেলাইয়ের ফিনিশিংটা সুন্দর আসে না। আমার শাশুড়ি সাবানার মতো একটা শখ ছিল যে একটা সেলাই
Flashback.
শাশুড়ির হাত থেকে সেলাই শিখে তৈরি করে ফেললাম এত সুন্দর একটা শাড়ি, তার সাথে একটা ডিজাইনার ব্লাউজ, তাও আবার মাত্র 700 টাকা খরচ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যখনই আমি পড়তে বসি তখনই আমার মাথায় কিছু একটা ঘুরপাক খায়। এখন আমার মাথায় ঘুরছে আমি শাড়ি তৈরি করব একটা। আমি ইউটিউবে বিভিন্ন ধরনের ডিজাইন দেখতেছিলাম, কিন্তু কোনো ডিজাইনই আমার ভালো লাগতেছিল না। পরে নিজের মন মতো করেই একটা ডিসিশন নিয়ে নিলাম, চলে গেলাম কাপড় কিনতে। আসলে আমি চাচ্ছিলাম যে ব্লাউজের পিছনে একটা বো করে দিব, তো টেইলার্সে দিলে আমার মন মতো হবে না, সেই কারণে আমার শাশুড়ির কাছ থেকে শিখে আমি বোটা তৈরি করে নিলাম। এখানে আমি তিনটা কাপড় পছন্দ করেছিলাম, কিন্তু একটা কাপড়ে আমার ভালো লাগছে, ওইটাই নিয়ে নিলাম। তারপরে চলে গেলাম কাপড়ের সাথে ম্যাচিং করে লেস কেনার জন্য। তো আমি চাচ্ছিলাম যে আমি সাদা লেস দিব কাপড়ে, যেহেতু আমি ব্লাউজটাও সাদা মেক করব। আপনারা যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল আমি পিছনে বড় একটা বো করে একটা ব্লাউজ মেক করব। তো টেইলার্সে অনেকবার বলা সত্ত্বেও ওরা আমার মন মতো করে দিতে পারেনি। তো তারপর আমি নিজেই কাপড় কিনে চেষ্টা শুরু করে দিলাম, দেখি। এখন আমি লেসটাকে আগে কাপড়ে সুই দিয়ে সেলাই করে সেট করে নিয়েছি, না হলে দেখা যায় সেলাই করার সময় লেসটা সরে যায়, এতে সেলাইয়ের ফিনিশিংটা সুন্দর আসে না। আমি দুই ধরনের লেস নিয়েছি, একটা বুকের উপরে যে লেসটা ওইটা একটু মোটা নিয়েছি, আর নিচে যে লেসটা পড়বে ওইটা একদম হালকা একটা লেস নিয়েছি, পাতলা। আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, এই মেশিনটা হচ্ছে আমার শাশুড়ির মেশিন, এটা অনেক আগের একটা মেশিন। আমার হাজব্যান্ড যখন ছোট ছিল তখনের মেশিন এটা, কিন্তু এখনও খুব ভালো সার্ভিস দিচ্ছে। আমার শাশুড়ি সাবানার মতো একটা শখ ছিল যে একটা সেলাই মেশিনের, তো সে সেই সেলাই মেশিনটা রেখেছিল আর নিজে কাজ করাও শিখেছিল, আর আজকে আমাকেও কাজ করা শিখিয়ে দিল। আমি আসলে কোনো ডিজাইনার না, কিন্তু আমি চেষ্টা করেছি নিজের মতো করে শাড়িটা তৈরি করার। আসলে নিজে তৈরি করে কোনো একটা জিনিস পরা সেটা তৃপ্তি আলাদা। আর শাড়িটা নিয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আমি চেষ্টা করব আপনাদের সব কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য। আমি শাড়ির জন্য ওয়েটলেস জর্জেটটা নিয়েছি, আর এই সব জর্জেট পরলে নিজেকে অনেক শুকনা শুকনা লাগে আর অনেক বেশি সুন্দর লাগে, যদিও আমি অনেক বেশি শুকনা। নিজে একটা জিনিস তৈরি করলে নিজের মন মতো করে করা যায়, যেটা টেইলার্সে দিলে আমাদের দ্বারা সম্ভব হয় না। তো নিজের মন মতো একটা জিনিস তৈরি করে নিজে সেটা পরলে আসলে নিজেকে অনেক বেশি সুন্দর লাগে। অল্প টাকার মধ্যে নিজের শখটা পূরণ করতে পারলে কেমন ভালো লাগে বলেন। আজকে কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।